إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله وبعد فاتقوا الله يا عباد الله وتزودوا من التقوى لمعادكم فإنها خير الزاد ليوم المعاد. وفقنا الله جميعا للتقى والعمل بكتابه وسنة نبيه صلى الله عليه وسلم. وبعد، فقد قال الله عز وجل عن الأضاحي والهدايا: لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. وقال عز من قائل: إنما يتقبل الله من المتقين. সম্মানিত সুধী, আল্লাহর হাজারো প্রশংসা, আল্লাহর হাজারো প্রশংসা যে আমরা সালাতুল সালাতুল ঈদুল আযহা আদায় করতে পেরেছি। ফালিল্লাহিল হামদু ওয়াল মিন্নাহ। মুসলমানদের বাৎসরিক দুটি ঈদ, মুসলমানদের বাৎসরিক দুটি ঈদ, একটি ঈদ হলো ঈদুল ফিতর, আর একটি ঈদ হলো ঈদুল আযহা। আজকে আমরা ঈদুল আযহা আদায় করলাম, ফালিল্লাহিল হামদু ওয়াল মিন্নাহ। সম্মানিত শুধু ঈদুল আযহা কেন বলা হয়? এটা দুটা কারণ হতে পারে। ঈদুল আযহা একটা হলো জাহবন থেকে, তার মানে হলো এই সালাত অত্যন্ত সকাল সকাল আদায় করা হয়, সেগুলো সেগুলো আদায় করা হয়, জন্য ঈদুল আযহা বলা হয়। আরটা অর্থ হলো আযহা আযাহি থেকে, উদহিয়া থেকে, মানে কোরবানি থেকে, তার মানে হলো কোরবানির ঈদ। তো এই কোরবানির ঈদের কিছু নিয়ম কানুন রয়েছে। এই কোরবানির ঈদকে কোরবানির ঈদ এই জন্যে বলা হয় যে এই ঈদে ঈদের সালাতের পরে একটি ইবাদত জড়িত রয়েছে আমাদের সাথে, সে ইবাদতটি হলো কোরবানির ইবাদত। কোরবানি মূলত আরবি কোরবান থেকে, কোরবান মানে নৈকট্য অর্জন। এই সমস্ত পশুগুলি কোরবানি করার পিছনে উদ্দেশ্য হলো আল্লাহর নৈকট্য অর্জন করা। এটা কোনো ফখরের জন্য নয়, প্রদর্শনের জন্য নয়, এটা হলো আল্লাহর নৈকট্যের একটা মাধ্যম, আল্লাহর নৈকট্য অর্জনের একটা মাধ্যম। সুতরাং এই কোরবানি আমাদের দিতে হবে শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য। মহান আল্লাহ বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহর নিকটে এই সমস্ত কোরবানির পশু এগুলির মাংস রক্ত কোনো কিছু পৌঁছে না। ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, কিন্তু তোমাদের পক্ষ থেকে শুধু তাকওয়া পরহেজগারিতাটুকু আল্লাহর নিকটে পৌঁছে। সুতরাং যে যত পরহেজগার হবে তার কোরবানি ততটাই গ্রহণযোগ্যতা অর্জন করবে। এজন্যই আমাদেরকে ইখলাসের সাথে, তাকওয়ার সাথে এবং এটা আল্লাহর নির্দেশনা হিসেবে এই ইবাদতটি আদায় করতে হবে। কিন্তু দুঃখের বিষয় হলো, অতি সত্য অন্যান্য ইবাদতে যেভাবে রেয়াকারিতা ঢুকেছে, ইবাদতের ক্ষেত্রেও এমনটি কিন্তু দেখা যায়। আমরা আজ কোরবানি দেই নানান অজুহাতে, কোরবানি না দিলে মানুষ কি বলবে, আমি প্রবাসে থাকি, বিদেশে থাকি, আবার প্রতি বছর গরু গরু দিয়ে কোরবানি দেই, এবছর টাকা পয়সা কম, কোরবানি দিব না। যদি বলা হয় একটা বকরি ছাগল দিয়ে দেন, সমস্যা কি? তবে সারা জীবন দিয়ে আসলাম গরু দিয়ে, বকরি ছাগল দিয়ে দিলে মানুষ কি বলবে? শুনেন, মানুষ কি বলবে, এটাই যদি উদ্দেশ্য হয়, মানুষ কি বলবে বা মানুষ আমাকে মারহাবা দেবে, আমি বড় মাতবর, আমার কোরবানি বড় হওয়া উচিত। তো এসব ফাসেদ নিয়াত, এসব নষ্ট নিয়াত থাকলে এই কোরবানি কিন্তু হবে না। তাই এই কোরবানি করতে হবে শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য। সবাই শুধু কোরবানি পশুগুলি আট প্রকার, সূরা নামে উল্লেখ হয়েছে: ভেড়া, দম্বা, বকরি, ছাগল, দুটো জাত, ভেড়া আর বকরি ছাগল, উট এবং গরু। এগুলি নর মাদি মিলিয়ে আট প্রকার হয়। এই আট প্রকার পশু দিয়ে কোরবানি করা বিধিসম্মত এবং এই আট প্রকার পশুর ভিতরে দুই প্রকার পশুতে শরিকানা কোরবানি বিধিসম্মত, সেটা হলো গরু এবং উটে। গরুতে সাত পর্যন্ত শরিক হওয়া যায়, আর উটে একটা বর্ণনা মতে দশ পর্যন্ত শরিক হওয়া যায়। তবে অধিকাংশ ওলামায়ে কেরাম সাতেরটাকে বেশি গ্রহণ করেছেন, অর্থাৎ সাতে সাত শরিকে উট গরু বিধিসম্মত, কোনো সমস্যা নাই। এখানে একটা বিষয় থাকে যে আমাদের সাত পুরাতেই হবে। যে দেখা যায় সাত পূর্ণে ছয়, তখন উদ্দেশ্য করে এটা তাহলে রসুলের উদ্দেশ্যে দিয়ে দিই, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যে। না না, এটা ভুল কথা। বা এই তো কিছুক্ষণ আগে আমার কাছে একটা প্রশ্ন এসেছে যে আমরা দশজন মিলে একটা গরু কোরবানি দিব রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে। তো উদ্দেশ্য রসুলের নামে, এটা উদ্দেশ্য না, কিন্তু বলতে ভুল করেছে, এটা আমরা সবাই ভুল করি। সাত নামে কোরবানি মানে কি?
সাতজনের পক্ষ থেকে। অমুকের নামে কোরবানি মানে কি উদ্দেশ্য অমুকের পক্ষ থেকে, তবে এটা ভাষাগতভাবে এটা সঠিক নয়, এটা এক প্রকার শিরকি ভাষা, আমাদের সতর্ক সাবধান থাকতে হবে। তো উনি বলছেন যে আমরা দশজন মিলে যদি কোরবানি দেই, তবে কোরবানি রাসূলুল্লাহর পক্ষ থেকে দেই, এরপরে আমরা গোশত বন্টন করে নিয়ে নেব। তাহলে এটা কেমন হলো? তাহলে না, এটা করবেন না, বরং আপনারা সাতজন মিলে একটা গরুতে অংশ নেবেন এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আপনাদের কোরবানি করার দরকার নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ব্যক্তিত্ব যার আগের গুনাহ পরের গুনাহ সব আল্লাহ মাফ করে দিয়েছে এবং তার ঘোষণাই করে দিয়েছে। তারপরে নেকির বিষয়টা হলো এমন যে তার উম্মত কিয়ামত পর্যন্ত যত নেকির কাজ করবে এগুলো একটা অংশ তার আমলনামায় অ্যাড হবে। তাহলে কত নেকির পাহাড় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলনামায় জড়ো হবে। সুতরাং আপনার আলাদাভাবে এইভাবে একটা কোরবানি করা, একটা পশু কোরবানি করা বা একটা ভাগ বসিয়ে দেওয়া, এটা সঠিক নয়। আর একটা বিষয় হলো যে আমরা মনে করি যে উট গরু কোরবানিতে সাতটা ভাগ হতেই হবে। এখানে তো কিছু বিভ্রান্তি আছে, কিছু ভাই বলেন আমাদের দেশ থেকে অত্যন্ত একটা বিরল কথা যে সাত ভাগ সফরের সাথে খাস, সফর ছাড়া চলবে না, জায়েজ নেই। তো এটা সঠিক কথা নয়, এটা ভুল কথা। বরং সফর সফর ছাড়াও চলবে, এই মর্মে বিভিন্ন হাদিস রয়েছে, সহিহ হাদিস রয়েছে এবং সাহাবা কেরামের আমল ফতোয়া রয়েছে, কাজে ওটা বাতিল কথা। এরকমই একটা বাতিল কথা যে সাত ভাগ তো সাত ভাগই পুরাতে হবে, মানে ছয় ভাগে হবে না, পাঁচ ভাগে হবে না, তিন ভাগে হবে না, এটা কেমন কথা হলো? তো ওই সাত ভাগের হাদিস দিয়ে কি একটা ভাগ মানে একজনের পক্ষ থেকে গরু কোরবানি দেওয়া প্রমাণ হবে? সাতজন বলা হয়েছে। এগুলো বলা যেতে পারে যে বোঝাবুঝির ভুল, মানে চিকন বুদ্ধি, মোটা বুদ্ধি বলা যেতে পারে। তো এটা সঠিক নয়, বরং সাতজন হলো সর্বোর্ধ সংখ্যা, এটাই উদ্দেশ্য, এটাই ওলামা এখানে বুঝেছে। সুতরাং উট গরুতে সাতজন মানে কি সাতজনের পক্ষ থেকে আদায় হতে পারে এবং তাদের পক্ষ ফ্যামিলির পক্ষ থেকে আদায় হবে, এটাই সহি এবং শুদ্ধ অভিমত। কারণ প্রত্যেকটি ভাগ একটি বকরি ছাগলের সমান। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছি। সুতরাং সাতের নিচে যত হবে তত ভালো, ছয়জন হলে আরও ভালো, পাঁচজন হলে আরও ভালো, চারজন হলে আরও ভালো, তিনজন আরও ভালো, দুইজন আরও ভালো, একজন তো আরও ভালো, সেরা। এবং কোরবানির ক্ষেত্রে সেরা কোরবানি হলো উট দিয়ে, তারপরে স্তরে রয়েছে গরু, তারপরে ভেড়া দুম্বা, তারপরে বকরি ছাগল, তারপরে এক সপ্তমাংশ গরুতে বা উটে। যদি এটারও সিরিয়াল করি তাহলে গরুতে উটে এক সপ্তমাংশ, এরপরে গরুতে এক সপ্তমাংশ, মানে সাত ভাগের এক ভাগ। তো এই বাঘা কোরবানিও অনেক কিছু রয়েছে, তারপরে কোরবানি গোশত বন্টন নিয়েও অনেক সমস্যা রয়েছে, পশু জবাই করা নিয়েও অনেক সমস্যা রয়েছে। বোঝা যাবে যে ভুলে এটা হয়ে থাকে। আমরা মনে করি যে মোল্লা ছাড়া হবেই না, মনে করবো না, হবে। আপনি যদি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে পশুর গলায় ছুরি চালান, ধারালো ছুরি জবাই করতে পারেন, এবং শ্বাসনালী, কণ্ঠনালী এগুলি কাটতে পারেন। যতগুলি নালী রয়েছে সবগুলি কাটলে আলহামদুলিল্লাহ আরও ভালো, দুইটা বা তিনটা কাটলে যথেষ্ট হয়ে যাবে। শ্বাসনালী, খাদ্যনালী, কণ্ঠনালী এগুলো যদি ছুরি দিয়ে, ধারালো ছুরি দিয়ে কাটতে পারেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার যথেষ্ট। এতটুকু বলতে পারেন ওই সময়, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া মিন আহলে বাইতি। প্রথমে বলেন বিসমিল্লাহ আল্লাহু আকবার, এরপরে এই দোয়াটি করবেন। এর অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমার পক্ষ পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে গ্রহণ করেন। আলহামদুলিল্লাহ। তো এটা তো সবাই আমরা পারি। তবে নামাজে যারা তাদেরই কোরবানি করা উচিত, কারণ বেনামাজি বিতর্কিত ব্যক্তি, সে মুসলমান না বিধর্মী ইখতিলাফ আছে, সেই হিসেবে ওই বেনামাজিও যদি কোরবানি দিতে চায় তো অন্তত ওকে দিয়ে জবাই করানো যাবে না। ওই সময় একজন নামাজ দিয়ে কোরবানি করানো উচিত। সমাজসতী এখানে একটা আমাদের বোঝাবুঝির ভুল রয়েছে। যখন শরিকানা কোরবানি দেওয়া হয় তখন সাতজনের নাম মোল্লা বলতেই থাকে একটার পর একটা, এদিকে এই কোরবানির পশু মৃত্যুর প্রহর গুনছে, আর ওকে রেখে এভাবে এক কার নাম অমুক, আব্দুল করিম, আব্দুর রহিম, ফলনা দফনা এই বলতে থাকে। তো এটার কোনো প্রয়োজন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিবিদের পক্ষ থেকে একটা গরু জবাই করেছেন। তার বিবিদের সংখ্যা কত ছিল? নয়। কেমন কথা হলো, বুখারী শরীফের হাদিস, নয় জনের মধ্যে একটা গরু হয়। এটা এজন্যই হয়েছে যে নয় জন বিবি মিলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার। তো গোটা একটা পরিবারের পক্ষ থেকে গোটা একটা প্রাণী যথেষ্ট। পরিবারের সদস্য সাত হোক, আট হোক, নয় হোক, যাই হোক না কেন, সেই হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিবারের পক্ষ থেকে কোরবানি করেছিলেন গরু দিয়ে, মানে নয় ফ্যামিলির পক্ষ থেকে। তাহলে এটা সমস্যা না। আর একটা বিষয় রয়েছে, কোরবানি আসলেই কিছু ওয়াসওয়াসা দানকারী ওয়াসওয়াসা দেয়, বলে যে আপনার কোরবানিটা মৃত্যু করে দিচ্ছেন না তো, মৃত্যু প্রান্তে পরিণত করছেন না তো। ওর মানে হলো স্পাইনাল কর্ড, ওটাতে খোঁচা মারার একটা অভ্যাস আছে আমাদের দেশের কসাইদের সবারই। তার মানে ওই জবাই করার পরে আবার কি ছুরি এই সোজাসুজিভাবে এ করে, বারবার ওটা এ করে, এতে করে পশুর কষ্ট হয় বটে, এটা ঠিক না। খালাস জবাই করা তো হয়ে গেছে, শ্বাসনালী, কণ্ঠনালী, খাদ্যনালী কেটে দিয়েছে, আর কি ও বাঁচবে আর?
তো তো একসময় বিদায় হবে দুনিয়া থেকে, জবাই হয়েছে আলহামদুলিল্লাহ। এখন ওকে খোঁচায় খোঁচায় করা এটা কষ্ট দাও, কিন্তু এই করলে যে কুরবানিটা বাতিল হয়ে গেল, ইসমাইল কটে আঘাত পড়েছে তাই ওটা নাকি বেহুশ হয়ে মারা গিয়েছে, ওর পশু ওর রক্ত ওই পশু আর খাওয়া যাবে না, এরকম একটা ওয়াসওয়াসা ছড়াচ্ছে না। তো এটা একটা বাতিল কথাবার্তা। সাহাবায়ে কেরামের এমনও ফতোয়া রয়েছে যে কোরবানির পশু জবাই করতে গিয়ে মাথা যদি আলাদা হয়ে যায় খাওয়া যাবে, তো ইসমাইল কাট কট কোথায় থাকলো তোমার? তা এটা একটা ফাও কথাবার্তা যা সমাজের ভিতরে চালু রয়েছে। সমাজ শুধু আরেকটা বিষয়, পশুর কোরবানির মাংস নিয়ে কিছু আমাদের বোঝাবুঝি ভুল হয়েছে। সেটা হলো তিন ভাগে ভাগ করতেই হবে, এরকম একটা কথা চালু হয়েছে। তিন ভাগে ভাগ করতেই হবে এমন নয়, করাটা ফরজ ওয়াজিব নয়, তবে অধিকাংশ ওলামায়ে কেরাম মুস্তাহাব বলেছে তিনটা ভাগ করা। আল্লাহ কোরআনের ভিতরে বলছেন ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, তোমরা এ কোরবানির মাংস আহার করো, খাও, এবং অসহায়কে মানে গরিবকে ফকিরকে খাওয়াও। আল্লাহ দুটো কথা বলছেন, খাও, ফকির মিসকিনকে খাও। এখানে কিন্তু হাদিয়ার কথা আসেনি, আর ধনী লোকেরও কথা আসেনি যে ওদেরকে দাও। তবে হাদিস থেকে জানা যায়, হাদিসের ভাষা থেকে জানা যায় যে আপনি খাবেন আর খাওয়াবেন দুটো শ্রেণীকে, এটা হলো গরিব মিসকিন, এটা হলো আপনার আত্মীয় স্বজন, তারা ধনী হতে পারে, তাদেরকে তো আপনি বলতে পারেন যে এটা আপনাকে সদকা দিলাম, সদকা তো করতে পারেন না। তো হাদিয়ার একটা অংশ, তিনটা ভাগ এই জন্য মুস্তাহাব বলছেন ওলামায়ে কেরাম। তিনটা ভাগ কি তাহলে হলো? হাদিসের আলোকে তিনটা ভাগ করেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুলু ওয়া তাসাদ্দাকু ওয়া দাখির, তোমরা খাও এবং বিতরণ করো। সদকার একটা অর্থ হলো দান করো। এই দান সাদাকার দান হতে পারে, যে যেটাকে আমরা সাদকা বলে, এটা হলো আর একটা সাধারণ দানকে সাদাকা বলে। তা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খাও এবং খাওয়াও, ওয়া তাসাদ্দাকু মানে তোমরা সদকা করো। তাহলে এই সদকা করো বলতে দুটো অর্থ নিয়েছে, একটা হাদিয়া সদকা, একটা হলো এমনি সদকা, মিসকিনকে যেটা দেওয়া হয়, এটা বলেছেন। তো এই তিনটা ভাগে ভাগ করাটা জরুরিও নয়, এবং যারা ধনী শ্রেণী তাদেরকে দেওয়াও জরুরি নয়। তারপরে আপনি গরু দিয়েছেন, উনিও গরু দিয়েছেন, আপনার আত্মীয়, দেওয়ার কি দরকার, না দিলে তো হয়, না দিলে হয়ে যায়, এমন তো জরুরি থাকে না। আপনি ফকির মিসকিনের ভাগটা ওটা বিশেষ বিবেচনায় নেবেন। আবার এমন হতে পারে যে কোনো এলাকায় ফকির মিসকিন চারজন, বাকি সবাই প্রবাসে এসে ধনী হয়ে গেছে, বা এলাকাটা ধনী এলাকা, এখন ওই চারজন ফকির রয়েছে, মিসকিন রয়েছে এলাকায়, সবাইকে একটা অংশ ফকিরকে দিয়ে আসবে, তাতে ফকির গোস্তের বিল গেটস হয়ে যাবে, এমন না। শরীয়ত শরীয়ত অত্যন্ত প্রজ্ঞাময়। তখন অবস্থার বিবেচনা করে আপনি এ করবেন। কোনোভাবে পরিবারের সদস্য দেখা যায় অনেক সময় বেশি থাকে, বেচারা একটা বকরি ছাগল জবাই করেছে, এখন ওকে তিন ভাগে ধরায় দিয়েছে, সমান সমান করতে হবে। দেখা যাচ্ছে ওর পরিবার দশ বারো জন থাকেই না কিছু, একটা মিসকিন কোনো রকম একটা পশু লালন পালন করেছে, ছোট থেকে বড় করেছে, করতেই পারে, ক্রয়ের ক্ষমতা নাই তার, কিন্তু বাচ্চা থেকে ওটাকে বড় করেছে, কোরবানি যোগ্য করেছে। এখন আল্লাহ তো মিসকিনকে খাওয়াতে বলছে, সে তো নিজেই একটা মিসকিন। তো এই অবস্থায় সে খেতে পারে, খাওয়ার অংশটা বেশি করতে পারে। তো এগুলো বিষয়ে আসলে পাবলিক যারা তারা বুঝাবুঝির ভুল করে, তারা মনে করে কোরবানি হবেই না, মানে তিনটা ভাগে ভাগ করলে। তো তিনটা ভাগে ভাগ করা মোস্তাহাব, কেউ কেউ বলেছে দুটা ভাগ করা ভালো, তবে অকাট্য কিছু নাই এ বিষয়ে। সুতরাং সামাজিক অবস্থা ভেদে আপনি ব্যবস্থা নিতে পারেন। এমন আছে কোনো এলাকা, এলাকা জুড়ে সবাই ফকির মিসকিন, আপনি এবং আর কিছু লোক, মুসলিমের কিছু লোক ধনী, তখন ফকিরের অংশটা বাড়ায় দিতে পারেন, বেশি করতে পারেন। তো এক কথায় এই গোস্তের বিষয়ে এরকম বাধ্যবাধকতা নেই যে তিনটা ভাগ করতেই হবে, বরং করা মোস্তাহাব বলেছেন, তাও সমান করে করতে হবে এমন নয়। ধনীর ভাগটা আপনি ছোট করতে পারেন। আর আল্লাহ যেটা বলেছেন সেটা বলেছেন, সেটা হলো ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, এই গোশত থেকে তোমরা খাও, ফকির মিসকিন খাও। আর এক জায়গায় আল্লাহ বলছেন সূরা হজ্জের আয়াত, এটাও আয়াত ওটাও আয়াত, তিনি বলছেন ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার, তোমরা খাওয়াও এবং যারা পরিতৃপ্ত হয়ে থাকে, মানে হাত পাতে না, এরকম অভাবীদের খাওয়াও। অনেক সময় অভাবী কিন্তু আপনার নিকটে আসবে না সে কোরবানির গোশত নেওয়ার জন্য, আপনার দায়িত্ব পৌঁছায় দেবেন। ওয়াল মু'তার, এবং ওদেরকেও খাওয়াও যারা কি করে হাত পেতে বেড়ায়, মানে ফকির, ওর ও কোনো লজ্জা শরম করে না, মানে প্রকাশ্যে চাচ্ছে, আল্লাহ না মিসকিন বলে না, আরবেতে বলে। এভাবে যে কোনো ফকির হাত পেতে চায় তাকেও খাও, যে হাত পাতে না তাকেও খাও। তার মানে এখানে আরেকটু ব্যাখ্যা করে বলা হয়েছে যে সেও কিন্তু অভাবী, কিন্তু আপনার কাছে হাত পাতবে না, জীবনে হাত পাতবে না। বা যে সমাজে গোশত দেওয়া হয় সে সমাজে যাবে না, সে নিতে যাবে না, ওই পঞ্চায়েতে যাবে না সে। তার মানে এতটা তার ভিতরে লজ্জাবোধ কাজ করছে। তো আল্লাহ বলছে ওদের, আল্লাহর কথা হলো যে ওদেরকে খাওয়াও। তার মানে হলো যে আমরাই ওই জাতীয় লোকদেরকে, এই জাতীয় অভাবীদেরকে নিজেরাই কোরবানির গোশত দিয়ে আসবো।
ইসলাম মানুষের প্রতি সম্মান দেখিয়েছে। এই যে করোনা গেল, করোনাতে দেখবেন যে অনেক এমন লোক ছিল মধ্যবিত্ত শ্রেণী, রাস্তায় নেমে গিয়েছে, কিচ্ছু নাই বাড়িতে। এখন ওকে কিছু খাবার দিচ্ছে আর এদিকে দশজন ক্যামেরা ধরে আছে। এই যে একটা কাজ হলো, মানবিক কাজ হলো, করছে কিন্তু মানবিক কাজই, কিন্তু এই যে ক্যামেরা ধরে ওকে বেজ্জত করা হলো, ওর আত্মীয় স্বজন আছে, সবার সামনে এভাবে দিলে তার একটা মান ক্ষুণ্ণ হয়। হয়তো তার বিভিন্ন পক্ষ রয়েছে, বিয়ে গোষ্ঠী রয়েছে, হ্যাঁ হ্যাঁ আমার বিয়ে এরকম। তো ইসলাম একটা প্রজ্ঞাময় ধর্ম, সুতরাং এর ভিতরে এমন কিছু রয়েছে যে অন্যের প্রতি রেসপেক্ট করার ব্যবস্থা আছে। তাই সবার প্রতি সম্মান শ্রদ্ধা রেখে এই গোস্তের বন্টনটা আমরা সুষমভাবে করার চেষ্টা করব। আর এই গোস্ত কুটা বাছা বাবদ কোনো ফকির মিসকিনকে, কসাইকে, কাউকে আমরা একটা পয়সাও দেব না। এগুলি কুটা বাছা বাবদ, এটা আমাদেরকে খেয়াল করতে হবে। কারণ পারিশ্রমিক হিসেবে যেটা দেবে সেটা বিক্রি করা হয়। হ্যাঁ, ফকির মিসকিন তার অংশ দিবেন, আত্মীয় স্বজন যদি হয় একটু বেশি দিতে পারেন, কোনো ব্যাপার না, কারণ সে তো আত্মীয় আপনার। কিন্তু কুটা বাছা করা বাবদ আপনি আলাদা বেশি কিছু দিবেন না, এক টুকরাও দিবেন না। কিন্তু যারা কষায় বা গোস্ত কুটে বেছে দিয়েছে, আপনি তাদেরকে টাকা পয়সা ধরিয়ে দেবেন। টাকা পয়সা যদি না নিতে চায়, যে কোনো কৌশলে তার ওটা হক আদায় করে দেবেন। কিন্তু আপনি গোস্ত যে দেবেন এই কারণে যে ও কুটা বাছা করে সময় দিয়েছে আমার কাছে, আমি দিয়ে দিই বেশি করে, কুরবানি কিন্তু আপনার বাতিল হয়ে যাবে। রাসূল বলেন, মান বা লাহমা জিলদা উদহিয়াতি ফালা উদহিয়া লাহু, যে ব্যক্তি তার কোরবানির চামড়া বিক্রি করে দিবে, মানে খাওয়ার জন্য, তার কোরবানি হবে না। চামড়া তো খাওয়ার খুব একটা জিনিস ভালো না, খায় না আমাদের দেশে এখনো, যদি মানুষ ইত্যাদিতে খায়। তো চামড়া বিক্রি করলে যদি কোরবানি বাতিল, তো গোস্ত যদি বিক্রি করেন ওই গোস্ত থাকবে, ওই কোরবানি হবে আপনার? তো বিক্রির বিভিন্ন প্রকার রয়েছে। আপনি কষাইকে দিয়ে দিলেন, গোস্ত ধরায় দিলেন, টাকা কিছু কম দিয়ে গোস্ত দিয়ে শোধ দিলেন, এটা হবে না, এটা একটা বিক্রি হয়ে গেল। তো এগুলি আমাদের খেয়াল রাখতে হবে। সর্বোপরি তাকওয়া ইখলাসের সাথে এই কোরবানি করতে হবে, তাহলে ইনশাআল্লাহ কোরআন কোরবানি গ্রহণযোগ্য হবে। ঈদের ক্ষেত্রে একটা সুন্নাহ রয়েছে। এই ঈদের ক্ষেত্রে সুন্নাহ হলো যথাসাধ্য পদব্রজে হেঁটে আসা এবং যে রাস্তা দিয়ে যাবেন সেই রাস্তা পরিবর্তন করতে হবে। দুই ঈদে এটা সুন্নাহ। খাওয়া দাওয়ার ক্ষেত্রে সুন্নাহ হলো ঈদুল ফিতরে আপনি বেজোড় আকারে তিনটা পাঁচটা যাই হোক বেজোড় আকারে খেজুর খেয়ে আপনি আসবেন। আর এই ঈদের নিয়ম হলো আপনি কিছু না খেয়ে ঈদের মাঠে আসবেন।
কিন্তু আর রাসূল যেটা করতেন, বাড়িতে গিয়ে উনি কোরবানির পশু দিয়ে আহার করতেন। তো আমাদের তো পশু এখানে সাধারণত করি না, আমরা যারা করি করেছি আলহামদুলিল্লাহ, এ সময়টা পাওনি। কিন্তু ওই যে ঈদুল আজহাতে জর্দা মর্দা খেয়ে মিষ্টান্ন খেয়ে যে ঈদের মাঠে আসি আমরা ঈদুল আজহাতে, মাইসিরিটা, এটা একটা খেলাফে সুন্নাহ হয়ে যায়। তো এগুলো অনেক সময় অজ্ঞতার কারণে হয়ে থাকে। এই ঈদে না খেয়ে যাওয়া সুন্নাহ এবং বাড়িতে গিয়ে কোরবানির গোশত দিয়ে আহার করা সুন্নাহ, মানে এটা উত্তম কাজ। আর ঈদুল ফিতরে খেয়ে আসা সুন্নাহ, অর্থাৎ তিনটা খেজুর, পাঁচটা খেজুর, বিভিন্ন রকম খেজুর খেয়ে আসা সুন্নাহ। তো আশা করি আমরা বুঝতে পেরেছি। আর ঈদের মাঠ থেকে বিদায় হওয়ার সুন্নাহটা আশা করি আমরা বুঝতে পেরেছি। সেটা হবে কিসের মাধ্যমে? হেঁটে যাওয়া সুন্নাহ, এটা ভালো উত্তম। আর রাস্তা চেঞ্জ করবেন, একটা রাস্তা দিয়ে গিয়েছেন আরেকটা রাস্তা দিয়ে যাবেন। এর ব্যাখ্যা ওলামা কেরাম বলেন যে যাতে করে কিয়ামতের মাঠে আপনার জন্য সাক্ষী হয়ে থাকে এই রাস্তাগুলি, যে আপনি এখান দিয়ে গিয়েছিলেন আল্লাহর আনুগত্য করার জন্য। আর একটা ব্যাখ্যায় বলা হয়েছে যে এই রাস্তাঘাটে ফকির মিসকিন থাকতে পারে, তো একবার তো আপনি আসার সময় দিলেন কিছু ফকির মিসকিনকে, আর একটা রাস্তায় যান ওখানে ফকির মিসকিন থাকতে পারে, ভিন্ন ক্যাটাগরি, ওখানে ওদেরকে দান করা হবে। তো দুটো ব্যাখ্যা করা হয়েছে সন্দেহ। তো এই ছিল ঈদুল আযহা বিষয়ে কিছু কথা। আর পরিশেষে বলবো যে আফসোসের কিছু কারণ নাই যে আমরা এখানে ঈদ করছি, পরিবার সব সবারই প্রায় বাইরে দেশে, আফসোসের কোনো কারণ নেই। এই জন্য কিন্তু ঈদ নয়, ঈদ একটা গুরুত্বপূর্ণ ইবাদত, এবং বিশেষ করে হজ্জের পরে, হজ্জের সিংহভাগ আদায় হওয়ার পরে ঈদের ব্যবস্থা আল্লাহ করেছে, আল্লাহর শুকরিয়া হিসেবে। অনুভাবে আমরা যে ঈদুল আজহাতে সালাত আদায় করি, এটা আমরা আল্লাহর পক্ষ থেকে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক অনেক নিয়ামত দিয়ে রেখেছেন। আর পশু জবাই করে কেন? যে আল্লাহর অসংখ্য নিয়ামত আমাদের উপর রয়েছে, এত নিয়ামত দিয়েছে, তো আল্লাহর এই নিয়ামতগুলি থেকে আল্লাহর নিয়ামত শুকরিয়া স্বরূপ একটা পশু জবাই করি না কেন, বা অন্তত সাত ভাগের এক ভাগে শরীক হয় না কেন? এটা একটা হেকমত। আর একটা কথা, স্যাক্রিফাইস, মানে আল্লাহর প্রতি আমাদের আনুগত্য দেখানো এবং আমরা কতটা আন্তরিক এটা দেখানো উদ্দেশ্য। আল্লাহ যেন আমাদেরকে গ্রহণ করেন এবং আমাদের তাকওয়া পরহেজগারতা কবুল করেন। এই জন্য আমরা দোয়া করি আল্লাহর কাছে, এবং এগুলো হলো স্যাক্রিফাইস। এর মূলে মূলত ছিল, আমি শেষ করে দিচ্ছি, ইব্রাহিম আলাইহিস সালামের ত্যাগ। ত্যাগ কি? নিজের সন্তানকে কোরবানি করতে ধরেছে, মানে স্বপ্নে আল্লাহ বলছে কোরবানি করেন এই ছেলেকে, তো এত আদরের সন্তানকে উনি কিন্তু কোরবানি করতে ধরেছে, এক পা পিছায়। মিথ্যাবাদী বক্তারা বলে যে এই স্বপ্ন দেখলে নাকি উনি একশোটা উট কোরবানি দিয়েছে, মানে প্রিয় বস্তু কোরবানি করার কথা বলে ও একশোটা উট কোরবানি এনে দিয়েছে। আবার স্বপ্ন দেখেন যে আপনার প্রিয় বস্তু কোরবানি দেন, আবার একাধিকবার নাকি একশো একশো করে কোরবানি দেন। সব মিথ্যা কথা। আসল কথা স্বপ্নে দেখেছেন এবং তিনি তার ছেলেকে বলছেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহু, হে আমার ছেলের সন্তান, আমি দেখি স্বপ্নে যে তোমাকে আমি জবাই করছি, ফানজুর সুতরাং তুমি দেখো তোমার কি অভিমত। যেমন পিতা তেমনই পুত্র। পিতা পুত্র বললেন, ইয়া আবাতি ইফআল মা তু'মার, হে আবা, হে আমার শ্রদ্ধেয় পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে, আপনাকে যা আদেশ করা হয়েছে সেটা আপনি বাস্তবায়ন করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, অচিরে আপনি আমাকে সবরকারীদের দলভুক্ত পাবেন। এরপর উভয় যখন রেডি হয়ে গেল, আল্লাহ বলছেন ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, যখন তারা উভয় সারেন্ডার করলো এবং তাকে উবড় করে শোয়াই দিল, মানে ইসমাইলকে ইব্রাহিম আলাইহিস সালাম উবড় করে শোয়াই দিল, বাপ বেটাকে উবড় করে শোয়াই দিল। কিসের জন্যে? জবেহ করার জন্যে। তারা গলায় ছুরি চালিয়ে তাকে কোরবানি করার জন্য এটা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন যখন দেখলেন যে তো পিতা একেবারে চাক্ষুষ প্রমাণ করে দিল যে ছেলে ছেলের থেকে আল্লাহকে সে ভালোবাসে, আল্লাহ রাব্বুল আলামিন এই বিধানটা উঠিয়ে নিলেন এবং তার স্থানে কোরবানির পশু হিসেবে জবাই হয়েছিল কি? দম্বা। এই জন্য ইমাম মালিক বলছেন দম্বা দেওয়া সর্বপ্রথম সর্বোত্তম পশু কোরবানির ক্ষেত্রে। তবে অন্যান্য দলিলের আলোকে জানা যায় যে উট কোরবানিতে এক নম্বর, পরের নম্বরে গরু, এরপরে ভেড়া, এরপরে বকরি ছাগল। তো সমাজ এর মূলে কি ছিল লক্ষ্য দেখেন, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ নির্দেশ করে পুত্র কোরবানি করার জন্য এক চুল উনি পিছপা হননি। ঠিক পুত্র ওরকম নির্দেশ আসলো, উনি নিজের জান দেওয়ার জন্য প্রস্তুত, আল্লাহর নির্দেশ আল্লাহ চেয়েছেন, সমস্যা কোথায়? ওই সময় কিন্তু ইসমাইল আলাইহিস সালাম মাও বেঁচে ছিলেন, মিথ্যাবাদের হাবি হিসেবে কথা বলা, আসল কথা মাও রাজি ছিলেন, আমার পুত্রকে আল্লাহ যদি নেয় কোরবানি হিসেবে সমস্যা কি? এরকম একটা পরিবার প্রত্যেকে যেন আমাদের যেন আদর্শ। আজ আমরা আল্লাহর কত আদেশ নিষেধ লঙ্ঘন করি আর কোরবানির পশুর গলায় ছুরি চালা দিলাম, তো লাভটা কি, ফায়দাটা কি হলো? এমনও দেখা যায় বেনামাজি ফজরের নামাজও পড়েনি, ঈদে এসে হাজির, ঈদে কোরবানি ঈদে এসে হাজির, পশু কোরবানি বাদ দিয়ে পশু কোরবানি দিবে, কিন্তু তার ভিতরে পশুত্বটা দূর হয়নি, ওটার কোরবানি করা হচ্ছে আগে। তার মানে ফজরের নামাজ পড়া এটা ফরজ, ইসলামের পরিচয়। বেনামাজির কোরবানি এই জন্য তো কোরবানি হয় না, কারণ সে মুসলিম না অমুসলিম বিতর্ক রয়েছে। অধিকাংশ ওলামা কেরাম তাকে অমুসলিম বলছে যে নিয়মিত সালাত পড়তে পারে। কোনটা বেশি গুরুত্বপূর্ণ, সালাত নাকি কোরবানি? অথচ দেখা যায় ফজরের নামাজ ওই দিন মিস করে ও ঈদে হাজির হয়েছে। ঈদের নামাজ সুন্নাহ না ওয়াজিব ইখতিলাফ রয়েছে, তো সে নফল ছেড়ে দিয়ে ফরজ ছেড়ে দিয়ে নফলকে ধরছে বা সুন্নাহ মুআক্কাদাকে ধরছে, এটা হয় না। সুতরাং এই কোরবানি হতে হবে আল্লাহর ওয়াস্তে এবং আল্লাহর ওয়াস্তে ত্যাগ করা শিখতে হবে। আল্লাহর বিধান কোনো কথা না মেনে নিতে হবে, বিনা বাক্য ব্যয় গ্রহণ করতে হবে। এগুলো হলো কোরবানির শিক্ষা। এগুলো শিক্ষা যদি আমরা কোনো শিক্ষা গ্রহণ না করি তাহলে যেন আমাদের কোরবানির বিষয়টা যেন অনর্থক হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন যেন আমরা কোরআন সুন্নাহ মোতাবেক সব কাজ করি এবং আল্লাহর নির্দেশগুলি বাস্তবায়নের জন্য আমরা পিছপা না হই, যেমন ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম এবং তদীয় পুত্র ইসমাইল এবং বিবি হাজার আলাইহিমুস সালাতু ওয়াস সালাম। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহুম্মা আইজ্জিল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়া আযিল্লাশ শিরক ওয়াল মুশরিকিন। রব্বানা আতি নুফুসানা তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জাযাকুমুল্লাহু খাইরান।